আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন চট্টগ্রামের বিয়ে মানে, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইসলামিক বিয়ে মানে কি। মূলত আজকে আমি চট্টগ্রামের বিয়ে এবং ইসলামিক বিয়ের পার্থক্যটা আপনাদেরকে তুলে ধরবো, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। চট্টগ্রামের বিয়ে মানে অতিরিক্ত দেনমোহর। অতিরিক্ত দেনমোহর মানে কাবিননামাটা অতিরিক্ত ধরা হয়, যেটা ছেলেদের পক্ষে ছেলেদের স্বার্থের বাহিরে থাকে। দ্বিতীয় নম্বর হচ্ছে সাজসজ্জা রূপচর্চা। এই সাজসজ্জা রূপচর্চাটা চট্টগ্রামের বিয়েতে প্রচুর পরিমাণে দেখা যায়, যে একটা পার্লারে গিয়ে মেকআপ টেকআপ রূপলাগ ইত্যাদি ইত্যাদি অনেক কিছু তারা করে থাকে। তিন নম্বরে দাওয়াত, বরযাত্রী খাবার, মানে খাবারের যে আয়োজনটা করা হয় বরযাত্রীদের জন্য, বররা যে দাবিটা করে থাকে এক হাজার থেকে পনেরোশো দুই হাজার পর্যন্ত হয়ে থাকে। এই বরযাত্রা খাবারটা প্রচুর পরিমাণে এই চট্টগ্রামের বিয়েতে হয়ে থাকে। মেয়ে পক্ষ ছেলে পক্ষের প্রত্যাশা বেশি, মেয়ে পক্ষ ছেলে পক্ষের প্রত্যাশা বেশি থাকে চট্টগ্রামের বিয়েতে, কিন্তু অন্যান্য ডিস্ট্রিক্টের বিয়েতে এত পরিমাণ বিয়েতে খরচ কিংবা প্রত্যাশা থাকে না। এরপরে আমি রেখেছি সাংস্কৃতিক রীতি বেশি। চট্টগ্রামের বিয়েতে দেখবেন মেহেদি অনুষ্ঠান, তারপরে আংটির অনুষ্ঠান, দেখার অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠান পালন করে তারা কিন্তু বিয়েটা দিয়ে থাকে, যেটা আসলে অন্যান্য ডিস্ট্রিক্টে থাকে না এবং ইসলামেও এত অনুষ্ঠান কিন্তু থাকে না। এবং সেই অনুষ্ঠানকে ঘিরে তারা কাওয়ালি, প্যাকেজ, ব্যান্ড শো ইত্যাদি ইত্যাদি, গান বাজনা, হারাম অনেক কিছু আয়োজন করে থাকে। অতিরিক্ত খরচটা আমি কেন তুলেছি? আপনি এই যে পাঁচটা দেখছেন, এর ভিতরে অনেক অতিরিক্ত খরচ হয়ে যাচ্ছে। এগুলো ছাড়াও অনেক অতিরিক্ত খরচ হয়ে যাচ্ছে। আপনার প্যাকেজিং, ব্যান্ড শো, গান বাজনা, মেহেদি নাইট, এই সেই অনেক অনেক কিছু আছে যেগুলো অতিরিক্ত খরচ, যেগুলো অন্য অন্য ডিস্ট্রিক্টে কিন্তু নাই। ইসলামেও কিন্তু এটা সম্পূর্ণ নিষেধ। ইসলামের দৃষ্টিতে বিয়েটা কিভাবে হওয়া উচিত, আসুন সেটা নিয়ে একটু কথা বলি। এখানে দেখতে পাচ্ছেন ইসলামিক বিয়ে মানে কি। ইসলামিক বিয়ে মানে হচ্ছে দেনমোহর সহজ, খরচ সীমিত, পদ্মাশীল ও সাধারণ, আল্লাহকে স্মরণ, নবীর সুন্নত অনুসরণ, গান বাজনা নেই। এই পুরোটা হচ্ছে ইসলামিক বিয়ে। এবং এই বিয়েটায় আপনার খরচ প্রচুর পরিমাণে সীমিত, খরচটা কিন্তু অনেক সীমিত। আর এই বিয়েটায় খরচ কিন্তু খরচ বেশি, খরচ এই বিয়েটা হচ্ছে আপনার খরচ বেশি এবং এই বিয়েটায় খরচ কম। অবশেষে আমরা বলতে পারি যে চট্টগ্রামের বিয়েটা সম্পূর্ণ ইসলামিক বিয়ের বিপরীত। চট্টগ্রামের বিয়েটা সম্পূর্ণ ইসলামিক বিয়ের বিপরীত। কারণ কি, ইসলামিক বিয়েটা সহজ এবং খরচ কম, অপচয় কম, এইভাবে।